হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। এই দেখো বাজার থেকে নিয়ে এসছে শিং মাছ, দেখো কিভাবে নড়ছে। এই যে। তো আজকে আমি রান্না করব হচ্ছে শিং মাছ। এই দেখো কিভাবে নড়ছে, একদমই মাছগুলো জ্যান্ত মাছ। তো এই মাছগুলো কাটা কিন্তু খুবই সোজা। এই যে কিভাবে নড়তেছে মাছগুলো দেখো। তো এখন আমি কি করব, এই মাছের মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন। নুন দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে রাখবো, তারপরে এক মিনিটের মধ্যেই মাছগুলো মরে যাবে। তারপর এটা কাটবো। তো মাছগুলো ধরাই যাচ্ছে না, ভীষণ নড়াচড়া করছে। তো এগুলোকে এখন মারতে হবে। এর জন্য দিয়ে দিব এক চামচ নুন। কেমন লাগছে মাছগুলোকে মারতে, ভগবান আমাকে ক্ষমা করে দাও, আমি নিরুপায়। মাছগুলো মেরে কেটে রান্না করে দিতে হবে। দিয়ে দিচ্ছি নুন। এবার যে কি রিয়াকশন হয়, ইস কিভাবে নড়তেছে। নুন দিতে আমার ইচ্ছেই করতেছে না। ইস, নুন দেওয়ার সঙ্গে সঙ্গে একটা থাল দিয়ে চাপা দিয়ে দিয়েছি, নালে সব মাছ একদম ছিটকে চলে যাবে। একবার যদি এটা বের হয় আর মানে ধরা খুব মুশকিল এই মাছ। এভাবে চাপা দিয়ে একটু ধরে রাখবো। ঢাকনাটা যে খুলে নেব, সবকটা মাছ মরে গেছে। এখন আমি কেটে নেব। মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এই মাছের থেকে ডিমটা বেরিয়েছে, ডিমটা আমি আলাদা করে রেখেছি। দেখো শিং মাছের ডিম, কালারটা একদম গ্রিন কালার। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তো মাছগুলোর মধ্যে প্রথমে আমি দিয়ে দিব একটু হলুদ, নুন। তো এটা আমি নুন হলুদ দিয়ে একটু মেখে রাখবো। মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। মাছটা আমি এটা কিন্তু ভাজবো না, একদম আমি মানে কাঁচা মাছটাই রান্না করব। তো শিং মাছ আমি বেশিরভাগ কাঁচাই রান্না করি, না ভেজে, কারণ শিং মাছটা ভাজলে এর গুণাগুণ অনেকটাই চলে যায়। একদমই টাটকা থাকে শিং মাছ, তাই এটাকে না ভেজেই রান্না করি, খেতেও কিন্তু ভালো লাগে আর এর গুণাগুণটাও মাছে রয়ে যায়। মাছ ভাজলে সাধারণত মাছের গুণাগুণ অর্ধেক নষ্ট হয়ে যায় ভাজা, মানে যে কোনো জিনিস ভাজার পর। তাই মাছটা আমি টাটকাই রান্না করব। এখানে আমি কেটে রেখেছি আলু, লম্বা লম্বা সাইজ করে। আলুগুলো একটু ভেজে নেব।
সাদা তেল দিয়ে রান্নাটা করব, মানে সাদা তেল দিয়ে আলুটা আগে ভেজে নেব, তারপর সর্ষের তেল দেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দিচ্ছি। আলু দেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, এক চিমটে হলুদ দিয়ে আলুগুলোকে একটু ভাজতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এদিকে একটা মশলা করে নিয়েছি, এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, অল্প এক ইঞ্চির মতো আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, সব কিছু একবারে মিক্সি জারের মধ্যে আমি একটু পেস্ট করে নিয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে, এই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। এটা ঝাল হবে না, একটু কালার হবে, কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আমি একটু ঝোল ঝোল করব, তাই একটু নুনটা বেশি দিলাম। মাখা মাখা করব না, একটু ঝোল করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলু। মশলাটা ভাজা হয়ে গেছে, সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে দেবো মাছগুলো দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিব ঝোল।
ঝোল দেওয়া কমপ্লিট। এখন এটাকে আমি ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য। তো এখন আমি শিং মাছের মানে ডিমটা ঝোলের মধ্যে দিয়ে দিব। ঝোলটা একদম উতলে গেছে, যেহেতু এখানে অল্প ডিম আছে এটা আলাদা করে ভাজবো না, একদম ঝোলেতেই দিয়ে দেব। তো ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমটা কেমন জমাট বেঁধে গেছে, এই যে ডিমগুলো একদম জমাট বেঁধে গেছে গরম ঝোলে দেওয়ার মধ্যে। তো মাছটা একদম হয়ে গেছে রান্না, এখন এটা নামিয়ে নেব। একদম কমপ্লিট হয়ে গেছে আমার এই যে শিং মাছের ঝোল। এই যে ডিমগুলো একদম চাকা চাকা হয়ে গেছে। তো এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। শিং মাছের ঝোল এইভাবে রান্না করলে ভালোই লাগে খেতে। তোমরাও একদিন বাড়িতে এভাবে কাঁচা মাছ রান্না করে দেখতে পারো। তো পুপুসোনা ওইদিকে ভীষণ আওয়াজ করছে, তাই কথা ঠিক করে বলতে পারছি না আমি। তো ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে ভিডিওগুলো, লাইক কমেন্ট শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।